তো বন্ধুরা, আমি মোটরসাইকেল এখানে রাখলাম। এখানে মোটরসাইকেল রাখার জায়গা আছে। আমরা গাইড নিয়ে আসতে হচ্ছে, অর্থাৎ গাইড ম্যান্ডেটরি গাইড নিতে হয়। এগুলো আসলে একটা পাহাড়িদের একটা ব্যবসা, গাইড কিন্তু না নিলেও চলে, বা এখানে গাইড নেওয়ার কিছু নেই। যাদের সাহস আছে বা কনফিডেন্স আছে তারা গাইড ছাড়াও আসতে পারবেন। এখানে সারাক্ষণ মানুষ যাতায়াত করে, সুতরাং এখানে হারানোর কোনো ভয় নেই এবং প্রত্যেকটা জায়গায় মানুষের পদচিহ্ন থাকে। তো মোটরসাইকেল রেখে দিছি, আর মোটরসাইকেল যাওয়ার রাস্তা নেই, এটাই লাস্ট স্টপেজ। কচ্ছপতলি থেকে হাতের ডান দিকে একটা সিডলিং রাস্তা হয়েছে, ওই রাস্তা দিয়ে আমরা প্রায় 10 মিনিট মোটরসাইকেল চালিয়েছি। এরপর এখন হচ্ছে আমাদের ট্রেকিং শুরু। আমরা পোশাক পরিবর্তন করে নিজেদের মতো করে যাচ্ছি। এখানে সম্ভবত 15 থেকে 20 মিনিট ট্রেকিং করা লাগবে। তো কচ্ছপতলি বাজার থেকে চালিয়ে হেঁটে হেঁটে আসতে পারতাম সাঙ্গু নদীর প্রশাখা দিয়ে, বাট আমরা রাস্তা দিয়ে আসছি। ভাই, পরিশ্রম কেমন হয়েছে?
প্রচুর ভাই।
কতক্ষণ লাগছে ভাই? না, এখন ওইখান থেকে রওনা দিচ্ছেন যে কতক্ষণ লাগছে? 15-20 মিনিট। আচ্ছা, তার মানে আমরা 15-20 মিনিট শুরু করছি। সামনে আমাদের সদস্য, আমরা 5টি মোটর সাইকেলে 10 জন আসছি আবুল খায়ের গ্রুপ থেকে, Abul Khair melting limited AKS। তো আমাদের সবাই মোটামুটি গন্তব্যে চলে গেছে কাছাকাছি, বাট আমার সেট আপের জন্য একটু লেট হয়ে গেছে। আসলে পুরোটা তো ভিডিও করা সম্ভব না, অ্যাকশন ক্যামেরা আর আমার এক্সট্রা ব্যাটারিও নেই, আমি পজ করে করে ভিডিও করবো আর কি। তো আপাতত এখানে যারা মজা করতেছে ওইখানে যায়, যাওয়ার পর আবার ভিডিও শুরু করব, সাথে থাকুন। খালি হয়ে আছেন, হাঁটার সময় খুবই সতর্কতা অবলম্বন করবেন। এখানে পাথর আছে এবং কিছু গাছের শিকড় আছে, যেগুলো যে কোনো সময় পায়ের সাথে বা নখের সাথে লেগে মারাত্মক জখম হয়ে যেতে পারে। হোসেন ভাই বন্ধ করে দিন, চলেন আপনারা শর্ট লইলে অন্যরকম আসলে চিন্তা করতে পারেন।
স্যার আমরাও আছি ভিডিও করলে।
আমাদের ট্রেকিংয়ের ইতিমধ্যে 5 মিনিট অতিবাহিত হয়ে গেছে। একটা সাঙ্গু নদীর প্রশাখা পেয়ে রয়েছিলাম, এখন আমরা খুব ডিপ ট্রেকিংয়ে চলে যাচ্ছি। আমাদের সাথে আছে শ্রদ্ধেয় রতন দাদা, আবুল খায়ের গ্রুপের সিনিয়র ইঞ্জিনিয়ার,
দূর আমি আপনারা চাই
এবং সামনে আছে আমার সহপাঠী আরও অনেকে।
মুশির ভাই একটা হাই দিয়েন।
মশির ভাই পিছে তো দেখো।
দাদা আমাদের নিন।
হ্যাঁ অবশ্যই।
এ বৃন্দাবন ভাই, এই ইয়া হুসেন সব হয়ে যাতে বাইরে লই যাই, এবারের মধ্যে হয়ে যাওয়া লাগবো।
এইটা তো আসলে খুব দুরূহ জায়গা, হাজার হাজার মানুষের সমাগম। খাওয়া যাবে না। এরা তাড়াতাড়ি চলে আসতেছে কেন ওনারা? হ্যাঁ, সকাল 7টা দিয়ে বা 9টা দিয়ে গেছে মনে হয়। পুরো জায়গাটা এরকম আরো সুন্দর। এখানে খুবই কার্ভ করা সিঁড়ি, এগুলো একটু সাবধানে পার হতে। এগুলো আগে ছিল না, কিন্তু বর্তমানে করা হয়েছে পর্যটকদের সুবিধার্থে। আসলে আমি কাশ্মীর কখনো দেখিনি, কিন্তু মোবাইলে দেখছি। আমার থেকে মনে হচ্ছে যে এটা কাশ্মীরের মতোই, অ্যাজ লাইক কাশ্মীর, পুরোপুরি কাশ্মীরের একটা ফিল পাচ্ছি আমি এখানে।
ভাই একটু ইনফরমেশন এটা কি কি বলে এটা রে?
বলেন না ভাই। এখানে হাঁটার সময় পাথর আছে, গাছের শিকড় আছে, আমাদেরকে প্রকৃতির সাথে মিশে যেতে হবে এবং পাশাপাশি সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে। কারেন্ট আছে? এখানেই টোকেন চেক করা, অর্থাৎ কচ্ছপতলী বাজার থেকে আমাদেরকে বা প্রশাসন সেনাবাহিনী যে টোকেনটা দিবে, টোকেনটা মূলত এই গোল করে দেখাতে হয়। এখান থেকে আরেকটা পারমিট দেয় আর কি। এটাই গোল করে এখান থেকে পারমিট দিবে। তো হ্যাঁ, দেখা যাবে। এই স্পটটা মোটামুটি খালি আছে, একটা ভিডিও নিয়ে নিই।